পুলিশের অতিরিক্ত ডিআইজি রফিক নেবাইও নাকি টাকার পাহাড় গড়েছেন। গরম খবর, গরম খবর, তাজা খবর। খবরটা হলো, পুলিশের অতিরিক্ত ডিআইজি রফিক নেবাই টাকার পাহাড় গড়েছেন। রফিক সাহেব নাকি 2001 সালে চাকরিতে যোগদান করেন। তার অত্যাচারে নাকি অনেকে বাড়ি ছাড়া হয়েছে, মামলার ভয়ে অনেকে নাকি দেশ ছাড়াও হয়েছেন। এটা কিন্তু আমার কথা না, এটা তার এলাকাবাসীর কথা। তবে এই তথ্যটা তুলে ধরেছেন যমুনা টেলিভিশন। অভিযোগে আরও বলা হয়েছে, গরিব ফ্যামিলি থেকে উঠে আসা রফিক এখন কোটি কোটি টাকার মালিক। 30-40 কোটি টাকা খরচ করে বানিয়েছেন বাংলো বাড়ি। বিভিন্ন জেলায় নাকি তার আবার আছে 90 বিঘার উপরে জমি। শুধু এতেই সে ক্ষান্ত হননি, রফিক সাহেব নাকি তার আত্মীয় স্বজনের নামেও 100 বিঘার উপরে জমি কিনেছেন। সামান্য সামান্য, মাত্র 100 বিঘা, বেশি না। আরও গরম খবর, তার বউয়ের নাকি মাত্র মাত্র 200 ভরি সোনা আছে। টাকা আছে নাকি অল্প কিছু, অল্প কিছু। তার বউয়ের নাকি মাত্র 110 কোটি টাকা আছে, বেশি না কিন্তু, মাত্র। বুঝেছিলেন কি বউয়ের তথ্য দিয়েই শেষ? আর নেই, আরও আছে। রফিক নেবাই স্ত্রীর বউয়ের, তার বউয়ের ভাইয়ের ব্যবসায় দেশে 74 কোটি টাকা। আরও কিন্তু আছে, হাত পা নড়ে চড়ে বসেন। এখন তথ্যটা কিন্তু অন্যরকম। এখন তথ্যটা হলো, আমরা একটা বাড়ি করতে পারি না, কিন্তু তার কিন্তু সেকেন্ড হোম আছে। কোথায় কোথায় জানেন? মালয়েশিয়া, ইংল্যান্ড, কানাডায় রফিক নেবাইয়ের বাড়িও আছে। সর্বশেষ তথ্য হলো, এই সব অভিযোগ আমলে নিয়ে দুদক কিন্তু অনুসন্ধানে নেমেছে। আর এই সকল তথ্য আমরা দেখেছি, শুনেছি যমুনা টিভির কাছ থেকে। ধন্যবাদ যমুনা টেলিভিশনকে এরকম তথ্য আমাদেরকে শোনানোর জন্য, দেখানোর জন্য বারবার একটা কথাই বলতে হয়, আমার এই সোনার দেশ আসলে গরিব না, আমার এই সোনার দেশ গরিব বানাইছে কিছু কলম চোরেরা।